সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আজকে আমি আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ উত্তরবঙ্গের বড় সবচাইতে আমের বাজার বানেশ্বর বাজার। এই যে দেখছেন, এই বাজারটা একদম হাইওয়ে রাস্তার সামনে, একদম ঢাকা টু রাজশাহী যে বাস চলাচল করে, বিভিন্ন পরিবহন চলাচল করে। আজকের সব ধরনের জাতের আম ক্রয় বিক্রয়ের দাম দরের ভিডিও দেখাবো। আশা করি এই ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই রাজশাহীর বানেশ্বর বাজার একদম হাইওয়ে রাস্তার সামনে। এই রাস্তা, এই ঢাকা টু রাজশাহী যে বিভিন্ন পরিবহন এই বাজারে চলাফেরা, ঢাকা টু রাজশাহী যাতায়াত করেন। এই যে দেখছেন, এই আজকে এই রাস্তার সামনে, হাইওয়ে রাস্তার সামনে এই বাজারটা বসেছে। এই বাজারটা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় বসে থাকে, জায়গার অভাবে এখনো নির্ধারিত করা হয়নি। আশা করি আমের আপডেট জানতে এই চ্যানেলের সাথে থাকবেন সবসময়, প্রতিদিনের ভিডিও জানতে।
ভাই না, হবে না, হবে না। না ভাই, কত হবে? হ্যাঁ, 8,000। 7,000 হবে।
এই যে ভিউয়ার দেখছেন, এই যে আমের দর দাম হচ্ছে, ব্যাপারীতে দাম বলতেছেন। এই যে কৃষক ভাই, এটা সম্ভবত। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের আম চাচা? একটু ধরেন।
এটা খেসাবাদের আঠি,
এটা খেরসাপাতের আঠি আম জাত। হ্যাঁ, এটা মানে হিমসাগরের আঠি।
যাত্রা খেসাবাদের আঠি। জি জি, হিমসাগর আঠি।
কত করে বিক্রি করলেন চাচা এই আম?
এটা আমি দাম চাচ্ছি 1800,
1800 চাচ্ছেন, আর বিক্রি করলেন, করা হয় না এখনো?
বিক্রি এখনো হয়নি।
ও, 1700 1800 দাম হচ্ছে, কিন্তু আপনি দিতে চাননি।
এ কত দিচ্ছেন ভাই? 1700 দিছে, আমি এখনো বিক্রি করি নাই।
দিছে, কিন্তু আপনি কি বিক্রি করে দিচ্ছেন? এখনো বিক্রি করেননি। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন হিমসাগর আম 30শে মে থেকে বাজারজাত হবে এই রাজশাহীর বানেশ্বর বাজারে। এটা হিমসাগরের গুটি আম।
ভাই এটা ধরেন, কত দিছে রে?
হ্যাঁ ভিউয়ার্স, এই একদম রাজশাহীর অরিজিনাল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত আম নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতিদিনের আমের আপডেট জানতে এই চ্যানেলের পাশেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই রাজশাহীর বৃহৎ বাজারে, আমের বাজারে বিভিন্ন ব্যাপারী, তারপরে কৃষকের, ক্রেতার অনেক জ্যাম ভিড় লেগে থাকে সবসময়। সম্ভবত এদিকে যে দেখছেন একটু দুই ব্যাপারীর একটু একটু গন্ডগোল বা একটু কথা কাটাকাটি হচ্ছে আম নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন বিভিন্ন জাতের আম।
হ্যাঁ ভিউয়ার্স, এই রাজশাহীর বৃহৎ আমের বাজার বানেশ্বর বাজার। এই মুহূর্তে আমি একজন আমের মালিকের সাথে কথা বলাবো। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই আম তো আপনার? হ্যাঁ, এটা কি জাতের আম?
এটা ভাই গোপাল।
গোপালভোগ আম। এই আমের কি দাম বলে আজকে কত করে বাজার বলছে ভাই?
আজকে 2700,
2700 টাকা মন আর কি। আপনি কত হলে বিক্রি করবেন না মনে করতেছেন?
2500, 2600।
2500 2600। এটা কি অরিজিনাল গোপালভোগ আম? হ্যাঁ,
অরিজিনাল গোপাল, এটা পুরাতন গাছের আম তো, এই জন্য
পুরাতন গাছের আম, আপনার বাড়ির গাছের আম। আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাসা হলো রাজশাহী জেলা দুর্গাপুর থানা।
রাজশাহী জেলা দুর্গাপুর উপজেলার নাম। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এই বানেশ্বর বাজারে প্রতি মুহূর্তই নতুন নতুন আম নিয়ে চলে আসতেছেন। এই যে বাজারে, এই যে দেখছেন, প্রতি মুহূর্তে আম বাগান থেকে পাড়া হচ্ছে আর নিয়ে আসা হচ্ছে, একদম আপডেট। এই বাজারে সকাল থেকে একদম বিকাল 4টা পর্যন্ত আম ক্রয় বিক্রয় হয় এই বাজারে। এই যে দেখছেন, এই মুহূর্তে চলে আসলো এই বাজারে আম। এই যে ব্যাপারী আমগুলো দেখছেন, দাম দর হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও বলছি, অনলাইনের মাধ্যমে যারা ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত আম নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।